banglar bari প্রকল্পের অনেকের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা কিন্তু ঢুকে গেছে। কিছু উপভোক্তা রয়েছে যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে দেরি হচ্ছে। তো এই মাসের মধ্যেই আপনারা কিন্তু বাংলার বাড়ির প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে যেতে পারেন। বাংলার বাড়ির বিভিন্ন সমস্যার জন্য কিন্তু আপনারা কল করে অভিযোগ করতে পারবেন। কার টাকা ঢুকেনি, কার ঢুকেছে, কিংবা টাকা পাওয়ার পরে আপনারা banglar bari তৈরি করতে যদি কোনো সমস্যা হয় এবং দ্বিতীয় কিস্তির টাকা পেতে আপনাদের যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনারা যে কোনো সমস্যার জন্য আপনারা কিন্তু এই তিনটি নাম্বারে অভিযোগ করতে পারবেন। তো এই নিয়ে কি বলা আছে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব এই প্রতিবেদনে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এখানে বলছে বাংলার একান্ত উদ্যোগ, বাংলার বাড়ির প্রকল্প কার্যকর হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় banglar bari গ্রামীণ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে যারা অনুমোদন পেয়েছেন তারা ইতিমধ্যে মোবাইলে SMS পেয়েছেন। তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি প্রথম কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, অথবা ইতিমধ্যেই যারা এই আর্থিক সহায়তা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের যদি দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, তাহলে যোগাযোগ করুন নিম্নলিখিত যে কোনো নাম্বারে। তো আপনাদেরকে নাম্বারটাও কিন্তু দেখাবো। প্রথমে আপনারা কিন্তু এই বিষয়টা জেনে নিন এখানে কি বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে যারা অনুমোদন পেয়েছেন, অর্থাৎ যারা টাকা পেয়ে গেছেন প্রথম কিস্তির, তাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা সেই নাম্বারে কল করতে পারবেন। তারপরে বলছে তারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন বা তাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে কোনো সমস্যা হয়, তো যদি আপনারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবার দ্বিতীয় কিস্তির টাকা পেতে যদি আপনাদের কোনো রকমই সমস্যা হয়, তাহলে কিন্তু আপনারা সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কোন নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরাসরি এখানে তিনটি নাম্বারের কথা বলা হয়েছে, আপনারা এই তিনটি নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপরে নিচের দিকে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে সম্পূর্ণভাবে রাজ্য সরকারের তহবিল থেকেই এই অর্থবর্ষে এই প্রকল্পের জন্য বরাদ্দের অর্থ পরিমাণ 14,773 কোটি টাকা। প্রাথমিকভাবে 12 লক্ষ পরিবারের সদস্যের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম দফায় 60,000 টাকা পৌঁছে গেছে। 12 লক্ষ উপভোক্তার কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রথম কিস্তির 60,000 টাকা পৌঁছে যাবে এই মাসের মধ্যেই। অর্থাৎ যেসব উপভোক্তার এখনও টাকা ঢুকেনি তারা কিন্তু এই মাসের মধ্যেই প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে যেতে পারেন। প্রথম দফায় কাজ শেষ হলে দ্বিতীয় দফায় 60,000 টাকা পাবেন তারা।
প্রথম কিস্তির আপনারা 60,000 টাকা পাবেন। সেই টাকা নিয়ে আপনাদেরকে কিন্তু কাজ শুরু করতে হবে বাংলার বাড়ির। সেটা কিন্তু অর্ধেক কাজ হবে এবং সেটা কাজ সম্পূর্ণ হয়ে গেলেই আপনারা কিন্তু আবার দ্বিতীয় কিস্তির টাকা আপনারা 60,000 টাকা পাবেন। তো আপনারা কিন্তু টোটাল 1,20,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। দেখুন, এই নিয়ে বলা হয়েছে পরিবার পিছু 1,20,000 টাকা এই অর্থ সাহায্য পাবেন আরও 16 লক্ষ পরিবার। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু আরও কিন্তু 16 লক্ষ পরিবার কিন্তু এই টাকা পাবেন। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।